আজকের ভিডিওটি আপনার লাইফে ওয়ান অফ the best একটি ভিডিও হতে যাচ্ছে, কেননা আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এক ক্লিকের বিনিময়ে এইখান থেকে পঞ্চাশ টাকা ইনকাম করবেন এবং দশ ক্লিকের বিনিময়ে এখান থেকে পাঁচশো পঞ্চাশ টাকা ইনকাম করতে পারবেন। এবং এইখান থেকে আপনি চাইলে প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন, সেটা সম্পূর্ণ ফ্রিতে। সম্পূর্ণ ফ্রিতে আপনি প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তাছাড়া এইখান থেকে ইনকাম করা টাকা আপনি সরাসরি বিকাশে পেমেন্ট নিতে পারবেন। যদি এখানে কাজ করার পর পেমেন্টটা না পান তাহলে আমি নিজে আপনাদেরকে পেমেন্টটা দিব। আমি নিজে এখান থেকে দুইবার পেমেন্ট পেয়েছি। ওয়েবসাইটটি দুই বছর যাবৎ পেমেন্ট করতেছে এবং এইখান থেকে ফ্রিতে প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। যে ইনকাম করা টাকাটা আপনি সরাসরি বিকাশে পেমেন্ট নিতে পারবেন। আজকের ভিডিওটি যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন তাহলে আশা করি সম্পূর্ণ ইনকামের প্রসেসটি আপনাদেরকে বুঝিয়ে দিব এবং এইখান থেকে কিভাবে আপনারা সরাসরি বিকাশে পেমেন্ট নেবেন সেটাও আজকের ভিডিওতে দেখিয়ে দিব। সো গাইস, ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে এইটাই রিকোয়েস্ট করবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার মাধ্যমে আপনি এইখান থেকে হিউজ পরিমাণে একটা ইনকাম কিন্তু করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে একটা রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন মাস্ট বি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন এরকম চমৎকার ভিডিও প্রতিদিন দেখার জন্য। কাজ করার জন্য সাইটটির লিঙ্ক আমি আমার ভিডিওটির ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দিব, সেইখান থেকে আপনারা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করলে ওয়েবসাইটটি পেয়ে যাবেন। তার আগে আরেকটি কথা বলে নিচ্ছি, এখান থেকে কাজ করার পর যদি পেমেন্টটা না পান তাহলে আমি নিজে পেমেন্ট দিব। যেটা বলেছি এটাই, কেননা এটা খুবই ট্রাস্টেড একটা ওয়েবসাইট যেটা দুই বছর যাবৎ পেমেন্ট করতেছে। তাই বলতেছি যদি পেমেন্ট না পান তাহলে আমি নিজে আপনাদেরকে পেমেন্ট দিব। আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে এসে প্রুফ দেবেন যে এটাতে কাজ করেছি, আপনি ওয়েবসাইটটি দিয়েছিলেন বাট এখানে পেমেন্ট পাইনি, তাহলে আমি নিজে আপনাদেরকে পেমেন্ট দিব। তো সরাসরি আমি সাইটটির ভিতর চলে যাচ্ছি। আজকে আপনাদের সাথে যে সাইটটি শেয়ার করতে যাচ্ছি সাইটটির নাম হচ্ছে বেস্ট চান্স ডট কম। তো এই সাইটটি থেকে কীভাবে আপনারা এক ক্লিকে পঞ্চাশ টাকা পর্যন্ত পাবেন, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আপনি প্রতিটা ক্লিকের বিনিময়ে, মূলত এই সাইটটি থেকে ইনকাম করার সিস্টেম হচ্ছে আপনি ক্লিক, জাস্ট ক্লিকের বিনিময়ে ইনকাম। আর এখান থেকে একটা ক্লিকের বিনিময়ে সর্বোচ্চ পাবেন হচ্ছে zero point six five dollar, ঠিক আছে, যার ভ্যালু আসতেছে আপনারা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি আমি এখানে পূরণ দিই zero point six five into পঁচাশি টাকা করে ধরি তাহলে দেখতে পাচ্ছেন পঞ্চান্ন টাকা এক একটা ইয়ের প্রাইস, কিন্তু এক একটা ক্লিকের জন্য আপনি পাচ্ছেন এখান থেকে পঞ্চাশ টাকা করে, যেটা বাংলাদেশি টাকায়। যদি আপনি এখানে দশটা ক্লিক মানে সারাদিনে আনতে পারেন এবং এটা সিপিসি মান যদি ভালো থাকে, ঠিক আছে, তাহলে আপনি এখান থেকে সর্বোচ্চ পাঁচশো পঞ্চাশ টাকা পাবেন। আর যদি সিপিসি মান লো থাকে তাহলে প্রতিটা ক্লিকের বিনিময়ে পাঁচ থেকে দশ টাকা তো পাবেন, এটা মাস্ট বি। আমি আমার ভিডিওতে যা বলেছি এবং এইখানে যদি আপনারা ইংলিশে ভালো একটু দক্ষতা বা ইংলিশ আপনি একটু ভালোভাবে পড়তে পারেন তাহলে এটা যদি আপনি পড়েন তাহলে বুঝতে পারবেন যে এখানে তারা কি লিখেছে, এক একটা ক্লিকের বিনিময়ে তারা কত করে পে করছে। আর এইখান থেকে যে আমি দুইবার পেমেন্ট পেয়েছি সেটা প্রুফ আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো ফার্স্টে বলে এখানে আপনাদেরকে কাজ করতে হলে অবশ্যই একটি অ্যাকাউন্ট করতে হবে। তো ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এই ওয়েবসাইটটিতে আপনারা চলে আসবেন। ওয়েবসাইটটিতে আসার পর জাস্ট এখানে একটি অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য এখানে সাইন আপ একটি অপশন পাবেন। জাস্ট এইখানে দেখতে পাচ্ছেন ফলো this link, ঠিক আছে, এরকম আসতে পারে, অথবা সরাসরি রেজিস্ট্রেশনের যে পেজ এটা আপনাদের মাঝে চলে আসবে। দেন এইখানে আপনাদেরকে একটি অ্যাকাউন্ট করতে হবে ফার্স্ট অফ অল কাজ করার জন্য। তো এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করাটা খুবই সহজ। এখানে আপনারা একটা ইউজার নেম দিবেন। ইউজার নেমটা কীভাবে দিবেন, তো আপনারা একটা নাম দিবেন, নাম দেওয়ার পর সাথে এক দুই অথবা দুই তিন, তারপর নাইন নাইন, অনেকে আছে জিমেলের সাথে যেমন আপনারা একটা দুটো সংখ্যা যুক্ত করে দেন, জাস্ট এখানে এরকম সংখ্যা যুক্ত করে দিবেন। তারপর এখানে একটা ইমেল দিবেন, এই যে ইমেল দিতে বলেছে, মানে আপনার যে জিমেল অ্যাকাউন্ট আছে জিমেল অ্যাকাউন্ট এখানে দিয়ে দিবেন। তারপর এখানে একটা পাসওয়ার্ড দিবেন, আর সেই পাসওয়ার্ডটা নিচে কনফার্ম করতে হবে, মানে উপরে আর নিচে একই পাসওয়ার্ড দিবেন। দুইটি পাসওয়ার্ড দেওয়ার পর এখানে যতগুলো টিক মার্ক দিতে বলেছে শুধু এখানে একটিতে বাদ দিবেন। একটি হচ্ছে এই যে এইখানে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন, I confirm that I did not read the rules before the registration, এই যে অপশনটি জাস্ট এইখানে আপনারা টিক দিবেন না, বাকি সবগুলোতে টিক মার্ক করে দিবেন। দেওয়ার পর ক্লিক টু ভেরিফাই একটি অপশন পাবেন। এটা করতে যে অনেকের সমস্যা হয়, আমি এটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে বলছে ক্রস ওয়ার্ক সিলেক্ট করতে। ক্রস ওয়ার্ক মানে এই যে রাস্তার উপরে আপনাকে এইখানে বলে দিবে যেটা সিলেক্ট করতে বলবে, জাস্ট আপনি সেটা সিলেক্ট করে এইখান থেকে ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পর যদি এখান থেকে না হয় তাহলে আপনাকে পরবর্তীতে আবার সিলেক্ট করতে বলবে, জাস্ট আপনি আবার সিলেক্ট করে দিবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন ট্রাফিক লাইট সিলেক্ট করতে বলছে। এটা হচ্ছে মূলত একটা ভেরিফিকেশন যে আপনি কম্পিউটার নাকি মানুষ, এরকম একটা ভেরিফিকেশন, মানে হিউম্যান ভেরিফিকেশন। তার জন্য এখান থেকে আপনি জাস্ট ট্রাফিক লাইট সিলেক্ট করে দিবেন, যেটা আপনাকে সিলেক্ট করতে বলবে। এখন আশা করি আমাদের ভেরিফাইটা হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক চলে এসেছে। যখন এটা এরকম হয়ে যাবে জাস্ট এখান থেকে রেজিস্ট্রেশন উপর একটি ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটি করা হয়ে যাবে এবং আপনার জিমেলে যদি কোনো কনফার্মেশন লিঙ্ক যায় সেটা আপনারা একটু কনফার্ম করে নেবেন। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা ক্লিকের বিনিময়ে তারা কত দিবে, দুই সেন্ট, তিন সেন্ট, চার সেন্ট, ছয় সেন্ট, নয় সেন্ট, তেরো, পনেরো সেন্ট, ইভেন পঁয়ষট্টি সেন্ট পর্যন্ত কিন্তু আপনি এইখান থেকে পাচ্ছেন প্রতিটা ক্লিকের বিনিময়ে। জাস্ট এখানে অন্য কোনো ইনকাম নাই, শুধু ক্লিক করে ইনকাম। এবং কিভাবে ক্লিক করবেন বা এখান থেকে ইনকাম করবেন সেটা আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি আমার অ্যাকাউন্টের ভিতর ঢুকে, এবং আপনাদেরকে পেমেন্ট প্রুফটাও দেখিয়ে দিচ্ছি। আপনি যদি এটা পড়েন, মানে এখানে যে বলে দিয়েছে তারা যে ক্লিকের বিষয়টা এবং কিভাবে আপনার পঁয়ষট্টি সেন্ট করে ইনকাম হবে, এটা পড়লে আশা করি সমস্ত কিছু বুঝতে পারবেন। সো গাইস, আমি আমাদের অ্যাকাউন্টটিতে লগ ইন করলাম। এটা হচ্ছে মূলত একটি এক্সচেঞ্জ ওয়েবসাইট, যে এক্সচেঞ্জ ওয়েবসাইটে আপনাকে অ্যাফিলিয়েট করে ইনকামের চমৎকার একটি সুযোগ দিয়ে রেখেছে। এখান থেকে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করে হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো ফার্স্ট অফ অল আমি যে এখান থেকে পেমেন্ট পেয়েছি সেটা প্রুফ দেখিয়ে দিব। তার জন্য আমি এখান থেকে এই যে উইথড্র অপশন দেখতে পাচ্ছেন, উইথড্র অপশনে চলে আসলাম। দেন এখানে দেখতে পাবেন যে আমি দুইটা উইথড্র দিয়েছি, দুইটা উইথড্র কিন্তু এখান থেকে পেড করা আছে। জাস্ট আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, আমি এখান থেকে দুইটা অ্যামাউন্ট উইথড্র দিয়েছি, একবার এক ডলার পনেরো সেন্ট, একবার এক ডলার দুই সেন্ট। আমাকে দুইটা পেমেন্টই কিন্তু তারা করে দিয়েছে। খুবই ট্রাস্টেড একটি ওয়েবসাইট। তো এখান থেকে কীভাবে উইথড্র নেবেন বা হিউজ পরিমাণ ইনকাম করবেন এখন আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল এইখান থেকে ইনকামের যে সিস্টেমটা সেটা হচ্ছে এফিলিয়েট মার্কেটিং, বা আপনার এফিলিয়েট যে লিঙ্কটি থাকবে সেই লিঙ্ক থেকে বিভিন্ন জায়গায় শেয়ার করা, যে লিঙ্কে মানুষ ক্লিক করলেই ইনকাম হবে। জাস্ট এখানে ইনকামের সিস্টেম হচ্ছে ক্লিক করে ইনকাম, আপনার ক্লিক আসবে তো ইনকাম হবে। তো এখানে কিভাবে ক্লিক করবেন বা আপনার এফিলিয়েট লিঙ্ক কোথায় পাবেন, জাস্ট একটু উপরের দিকে চলে আসবেন। উপরের দিকে চলে আসার পর এইখানে একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কের নাম হচ্ছে এফিলিয়েট লিঙ্ক। এই যে এখানে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন এফিলিয়েট লিঙ্ক, জাস্ট আপনাকে এই লিঙ্কটি কপি করতে হবে। জাস্ট আপনি কী করবেন, এই লিঙ্কটি কপি করে কপি করে নেবেন। এটা হচ্ছে আপনার এফিলিয়েট লিঙ্ক, যেটার মাধ্যমে আপনি এইখান থেকে ইনকাম জেনারেট করবেন। তো এখন কথা হচ্ছে এইখান থেকে আপনি সত্যি পঞ্চাশ টাকা পাবেন কিনা? হ্যাঁ, অবশ্যই পাবেন, যদি আপনার লিঙ্কে কেউ প্রপারলি ক্লিক করে এবং সিপিসি মান যদি ভালো থাকে, আর এখান থেকে ক্লিক করার পর সে যদি অ্যাকাউন্ট করে, মাস্ট বি আপনি পঞ্চাশ টাকার মতো পাবেন। আর যদি সে অ্যাকাউন্ট না করে, আমি এই ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিচ্ছি, অনেকে এটা বুঝে না, মানে আপনার যে এফিলিয়েট মার্কেটিংয়ের যে লিঙ্কটা আছে, মানে এই যে উপরের যে লিঙ্কটা, মানে এই যে লিঙ্কটা, এই লিঙ্কে ক্লিক করে যদি এখানে কেউ কাজ করে বা এখানে ক্লিক করে যদি এখানে কেউ অ্যাকাউন্ট করুক কি না করুক, জাস্ট ক্লিক করলো, ক্লিক করার পরে এই ওয়েবসাইটটি দেখলো, মানে আপনি আমাকে লিঙ্কটা দিলেন, আমি লিঙ্কে ক্লিক করলাম এবং এই ওয়েবসাইটটি ভিজিট করলাম, জাস্ট একবার দেখলাম, এই দেখা মাত্রই কিন্তু আপনার ইনকামটা হয়ে যাবে। আশা করি আপনারা সম্পূর্ণ প্রসেসটি বুঝতে পারছেন। মানে আপনার যে এই লিঙ্কটা, জাস্ট এই লিঙ্কটা আপনারা কপি করবেন এবং বিভিন্ন জায়গায় শেয়ার করে দেবেন। যেমন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আমি যদি এই লিঙ্কটি আমার টেলিগ্রাম বা কোথাও শেয়ার করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। গাইস, আমি এখান থেকে হোয়াটসঅ্যাপের ভিতর চলে আসলাম, দেন এই লিঙ্কটি আমি তাকে পাঠিয়ে দিলাম। এখন যে লিঙ্কটা তাকে দিলাম, সে যদি এই লিঙ্কে একটা ক্লিক করে, জাস্ট ক্লিক করার বিনিময়ে কিন্তু আমার এখান থেকে ইনকামটা হয়ে যাবে। তো আপনি যদি প্রতিদিন একশো থেকে দুশো লোককে এরকম লিঙ্ক পাঠান, সেখান থেকে আপনি অনায়াসে বিশ পঁচিশ থেকে পঞ্চাশটা ক্লিক পেয়ে যাবেন। সেইখান থেকে আপনার প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা অনায়াসে এখান থেকে ইনকাম করতে পারবেন। তবে ইনকাম করা অনলাইনে কিন্তু এত সহজ না, যার যার জন্য আপনাকে একটু কষ্ট করতে হবে। লিঙ্কগুলো বিভিন্ন গ্রুপে, বিভিন্ন এরকম আপনার ফ্রেন্ডের মাঝে শেয়ার করতে হবে এবং সেইখান থেকে যখন আপনার প্রতিদিন ভালো একটা ক্লিক আসবে, ক্লিকের বিনিময়ে কিন্তু এখান থেকে ইনকামটা পাবেন। তাছাড়া এটা হচ্ছে মূলত একটা এক্সচেঞ্জ ওয়েবসাইট, যে ওয়েবসাইটটির মাধ্যমে আপনারা বিভিন্ন প্রকার ডলার এক্সচেঞ্জ করতে পারবেন। এখন সবচেয়ে বড় এবং সবচেয়ে বড় যে চ্যালেঞ্জটা হচ্ছে সেটা হচ্ছে এখান থেকে কিভাবে আপনি টাকা উঠাবেন এবং বিকাশে টাকা নেবেন। তো এখন তো আপনাদের ইনকামের প্রসেসটা বোঝাই দিলাম। জাস্ট আপনার উপরে যে লিঙ্ক, এই লিঙ্কটা আপনি বিভিন্ন জায়গায় শেয়ার করবেন। সে লিঙ্কে ক্লিক কেউ যদি ক্লিক করে, সে কাজ করুক কি না করুক, লিঙ্ক দিলে তো ক্লিক করে দেখবে যে কিসের লিঙ্ক দিল, জাস্ট দেখা মাত্রই কিন্তু আপনার ইনকামটা হয়ে যাবে। ইনকামের সিস্টেমটা হচ্ছে এরকম। আর এখান থেকে উইথড্র করার জন্য জাস্ট নিচের অপশনে চলে আসবেন এখন, এবং এখানে আপনার অ্যাভেলেবেল ব্যালেন্স দেখতে পাবেন। তারপর এখান থেকে উইথড্রল যে অপশন, জাস্ট এখান থেকে উইথড্র অপশনে ক্লিক করবেন।
উইথড্র অপশনে ক্লিক করার পর উপরে যদি আপনার বিটিসি অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে বা বিটিসি অ্যাড্রেস সেট করা না থাকে, তাহলে উপরের দিকে যেখানে আমি একটু মার্ক করে দিয়েছি এখানে আপনারা একটা অ্যাড্রেস সেট করে নেবেন, বিটিসি অ্যাড্রেস। তো আপনি বিটিসি অ্যাড্রেস কোথায় পাবেন বা এইখান থেকে কীভাবে বিকাশে পেমেন্ট নেবেন, আপনারা অনেকে যদি অনলাইনে নতুন থাকেন তাহলে বুঝতে পারবেন না, মানে সরাসরি বিকাশে কীভাবে পেমেন্ট নিতে হয়। মূলত এই যে কয়েনবেস অ্যাপটি দেখতে পাচ্ছেন, এই কয়েনবেস অ্যাপটি মাস্ট বি দরকার যদি আপনি অনলাইনে taka income করতে চান। মূলত আপনারা পেমেন্টটা পাবেন হচ্ছে কয়েনবেজে। কয়েনবেজে এখানে আপনারা বিটিসিতে পেমেন্ট পাবেন, বিটিসিতে আমাকে দিবেন, আমি আপনাদেরকে জাস্ট বিকাশ এবং নগদের মাধ্যমে পেমেন্ট করে দিব। যে যেটার মাধ্যমে নিতে চান আমি আপনাদেরকে সেটার মাধ্যমে পেমেন্ট করব। গাইস আপনারা জাস্ট বিটিসিতে চলে আসবেন, দেন উপরে অ্যাড্রেস কপি করার একটা অপশন পাবেন, জাস্ট এই অ্যাড্রেসটি আপনারা কপি করে নেবেন। কপি করে আপনাদের যদি অ্যাড্রেসটি সেট করা না থাকে, জাস্ট উপরে যে অ্যাড্রেস সেট করার অপশন পাবেন সেট করে নেবেন। সেট করার পর এইখানে আপনি এই যে আস্ক to উইথড্র, এখানে যখন আপনার এক ডলার হয়ে যাবে, এক ডলার হলে জাস্ট এইখানে আপনারা আস্ক to উইথড্র এখানে ক্লিক করে কনফার্ম করবেন, আপনাকে উইথড্রটা এইখানে কয়েনবেজে পাঠিয়ে দিবে। যখন আপনি এইখানে কয়েনবেজে পেয়ে যাবেন পেমেন্টটা, দেন আপনি এখানে একটি সেন্ড বাটন পাবেন। আমি আপনাদের একটি জিমেল অ্যাড্রেস দিব, সেই জিমেল অ্যাড্রেসে আপনি এখান থেকে ইনকাম করা বিটিসিগুলো আমাকে দিবেন, আমি জাস্ট আপনাকে সরাসরি বিকাশে পেমেন্ট করে দিব। তো মূলত যাদের কয়েনবেস অ্যাকাউন্ট নাই তারা কীভাবে কয়েনবেস অ্যাকাউন্ট করবেন তার জন্য আমি একটি ভিডিও আমার ভিডিওটির ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো, আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তাছাড়া আমার মুখের কথা যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা ইউটিউবে যে যদি সার্চ করেন তাহলে এই ওয়েবসাইট সম্পর্কে হাজার হাজার ভিডিও আপনারা ইউটিউবে পেয়ে যাবেন এবং দেখতে পাবেন প্রতিটা ভিডিও দুই থেকে তিন বছর আগের, এবং এইগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে বিধায় হিউজ পরিমাণ ভিডিও ইউটিউবে আছে। ঠিক আছে, এখন কথা হচ্ছে আপনারা অনেকে জানেন যে আমি আমার চ্যানেলে ফেব্রুয়ারি মাসব্যাপী একটি গিভওয়ের আয়োজন করে রেখেছি এবং গিভওয়ে রেজাল্টগুলো প্রতিদিন সকালের ভিডিওতে আপনারা লাইক করেন, কমেন্ট করেন, কমেন্টের বক্সে আপনাদের নাম্বারটা দিয়ে দেন এবং সুন্দর একটা কমেন্ট করেন এবং ভিডিওটি আপনারা শেয়ার করেন। এটা হচ্ছে মূলত গিভওয়েতে জয়েন করার নিয়ম। তো এইভাবে যারা গিভওয়েতে জয়েন করতেছেন তারা আজকের ভিডিওতে মাস্ট বি লাইক দিবেন এবং ভিডিওর কমেন্ট বক্সে আপনি সুন্দর একটা কমেন্ট করে আপনার নাম্বারটা দিয়ে দিবেন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আশা করি প্রতিদিন যেমন আপনাদেরকে গিভওয়ে রেজাল্টগুলো রাতের যে ভিডিওটি সেটাতে দিয়ে দেই, আজকের গিভওয়ে রেজাল্ট আপনারা রাতের ভিডিওতে পেয়ে যাবেন। এবং আমাদের চ্যানেলে দীর্ঘদিন যাবৎ মোটামুটি অ্যাড্রপ নিয়ে ভিডিও শেয়ার করা হচ্ছে, আপনারা অ্যাক্টিভ থাকেন। আমাদের চ্যানেল যদি আপনারা অ্যাক্টিভ থাকেন হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। তাছাড়া তিন দিন আগে কিন্তু আপনাদের কাছে বারোশো টাকার একটি পেমেন্ট প্রুফ শেয়ার করছি, যেটা কিন্তু এয়ারড্রপে ছিল এবং আপনারা প্রত্যেকে ভালো একটা ইনকাম করেছেন। তো আজকের ভিডিওটি যারা কমেন্ট করে গিভওয়েতে জয়েন করতে চান করতে পারেন, এখান থেকে গিভওয়েতে জয়েন করলে রাতে গিভওয়ে রেজাল্টটি পেয়ে যাবেন। সো গাইস, এই ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটা জানাবেন এবং আপনার বন্ধুকেও এই ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব তো মাস্ট বি অবশ্যই করে পাশে বেল আইকনটা অন করে রাখবেন। Thanks for watching and wait for next video. I will coming back.